সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব একক কাজের 2 নম্বরের মধ্যে নিচের সেট গঠন পদ্ধতিতে লেখা আছে, এগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে। যেটাতে গ নাম্বারে আমাদের দেওয়া হচ্ছে জি ইকুয়াল টু দেওয়া হচ্ছে এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কয়ার হচ্ছে যেটাকে করলে হবে 17 থেকে ছোট। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেহেতু বলে দিয়েছে, সেহেতু আমরা কোনো ঋণাত্মক সংখ্যা নিতে পারবো না। তাহলে আমাদেরকে সবগুলো ধনাত্মক সংখ্যা নিতে হবে এবং যে রাশিগুলোকে বর্গ করলে 17 থেকে ছোট হবে সেই রাশিগুলোই আমাদেরকে নিতে হবে, সেই সংখ্যাগুলোই আমাদেরকে নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে x equal to যদি 1 হলে তাহলে আমরা পাচ্ছি x square 1 square equal to 1, এটা লেস দেন 17। তাহলে x equal to 2 হলে তাহলে 2 স্কয়ার ইকুয়াল টু 4, এটাও লেস দেন 17। x equal to 3 হলে তাহলে 3 স্কয়ার ইকুয়াল টু 9, এটাও লেস দেন 17। তাহলে x equal to 4 হলে এটা 4 স্কয়ার ইকুয়াল টু হচ্ছে 16, এটাও লেস দেন 17। x equal to 5 হলে এটা হচ্ছে 5 স্কয়ার ইকুয়াল টু 25, এটা গ্রেটার দেন 17। তার মানে এই রাশিটা হবে না। তার মানে আমাদের এখানে যে আনসারটা হবে সেটা হচ্ছে 1 2 3 4। তাহলে সুতরাং জি ইকুয়ালটা আমরা লিখতে পারবো, জি ইকুয়ালটা আমরা লিখতে পারবো 1, 2, 3, 4। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা বলতে পারছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে ধনাত্মক সংখ্যা নিলাম, পূর্ণ সংখ্যা কোনো দশমিক ডেসিমাল বা দশমিক বা ভগ্নাংশ কোনো সংখ্যা নয় এবং সংখ্যাগুলো ধনাত্মকে আছে এবং যেগুলোকে বর্গ করলে, এগুলোকে বর্গ করলাম, বর্গ করার ফলে এই রাশিগুলোর মান 17 থেকে বা 17 থেকে ছোট হচ্ছে, প্রত্যেক ক্ষেত্রে 17 থেকে ছোট হচ্ছে, যার কারণে আমরা যে আমাদের আনসার হচ্ছে বা সেটের উপাদানগুলো হচ্ছে G equal to 1 2 3 4।